বোধি শব্দের অর্থ পরম জ্ঞান। বোধ শব্দ থেকেই বোধি শব্দের উদ্ভব। যিনি বুদ্ধি বা জ্ঞানে পরিপূর্ণতা লাভ করেন তিনিই হন বুদ্ধ। তাই বুদ্ধ শব্দের সরল অর্থ জ্ঞানী। তবে এই জ্ঞান সাধারণ বা শুধু জাগতিক জ্ঞান নয়, বহুবিধ বিষয়ের সমন্বিত জ্ঞান, বিশেষত চার আর্য সত্য অধিগত জ্ঞান। এই জ্ঞানকে পরমার্থ জ্ঞানও বলা যায়। জাতিস্বর জ্ঞান ও পরচিত্ত অবগতি জ্ঞানের অধীন। জাতিস্বর জ্ঞান হল পূর্বজন্ম বৃত্তান্ত স্মরণ করতে পারা এবং পরচিত্ত অবগতি হল অন্যের মানসিক অবস্থা জানতে পারার বোধ শক্তি। এরূপ জ্ঞান শক্তি অর্জন অত্যন্ত কঠিন। কঠোর ত্যাগ, তিতিক্ষা ও গভীর একাগ্রতায় রাজপুত্র সিদ্ধার্থ গৌতম এই জ্ঞান লাভ করেছিলেন। তাই তিনি জগতে বুদ্ধ নামে খ্যাত হয়েছেন। বুদ্ধ মানবোত্তম এক অভিধা বিশেষ। সর্ববিধ তৃষ্ণা বিনাশপূর্বক বিশুদ্ধ জ্ঞান সাধনায় পূর্ণতা সাধিত হলেই এই অভিধা অর্জিত হয়। সুতরাং বুদ্ধ শব্দের সাধারণ অর্থ জ্ঞানী হলেও এর অন্তর্নিহিত অর্থ আরও গভীর। এই জন্যই পৃথিবীর সব জ্ঞানী ব্যক্তি বুদ্ধ নন। বুদ্ধ রাগ, হিংসা ও লোভহীন এক মহত্তম পুরুষ। বুদ্ধ নিজের এবং অন্যের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে বলতে পারতেন। কাকে, কখন এবং কীভাবে উপদেশ দেওয়া উচিত তিনি তা জানতেন। বুদ্ধত্ব জ্ঞান অনন্য ও অসাধারণ। এই জ্ঞান অতুলনীয়। কর্মের মাধ্যমেই এর পরিচয় মেলে। তিনি অসীম জ্ঞানের অধিকারী। তার জ্ঞানের পরিধি অনন্ত। সাধারণ মানুষের সীমিত জ্ঞানের দ্বারা তা পরিমাপ করা যায় না। জগতে বুদ্ধের আবির্ভাব অত্যন্ত দুর্লভ। জন্ম জন্মান্তরের একনিষ্ঠ সাধনায় বুদ্ধত্ব লাভ করা যায়। বুদ্ধত্ব লাভের পথ সবার জন্য উন্মুক্ত, কিন্তু সকলের পক্ষে বুদ্ধত্ব লাভ করা সম্ভব হয় না। জগতে একজন বুদ্ধের অন্তর্ধানের বহুকাল পরে আর একজন বুদ্ধের আবির্ভাব হওয়ার কথা শাস্ত্রে উল্লেখ আছে। নতুন বুদ্ধ আবির্ভূত না হওয়া পর্যন্ত পূর্ববর্তী বুদ্ধের অনুশাসনই বৌদ্ধ ধর্মাবলম্বীরা অনুশীলন করে। যেমন এখন গৌতম বুদ্ধের অনুশাসন চলছে। বুদ্ধত্ব অর্জনের সাধনা একটি অঙ্গীকারবদ্ধ পথ পরিক্রমার মতো। এটিকে পারমী পূর্ণতার পরিক্রমাও বলা যায়। অনিত্য, দুঃখ ও অনাত্ম জগতের এই তিন লক্ষণ যিনি সম্যকরূপে উপলব্ধি করতে সমর্থ হন, তিনিই বুদ্ধত্ব লাভে অগ্রসর হন।
তিনি চতুরার্য সত্য উপলব্ধি করে আর্য অষ্টাঙ্গিক মার্গ সাধনায় নিয়োজিত হন। এছাড়া বুদ্ধত্ব লাভের জন্য পূরণ করতে হয় 10 পারমি। পারমি অর্থ পূর্ণতা। 10 পারমি হল দান, শীল, নৈষ্ক্রম্য, ক্ষান্তি, বীর্য, সত্য, অধিষ্ঠান, মৈত্রী, উপেক্ষা ও প্রজ্ঞা। পারমি ও উপপারমি এবং পরমার্থ পারমি ভেদে এগুলো আবার 30 প্রকার। এসব বিষয়ে পূর্ণতা লাভ করা সহজ সাধ্য নয়। সকল পারমি পূরণের জন্য প্রয়োজন জন্ম জন্মান্তরের অসংখ্য কুশল কর্মের প্রভাব। এই প্রভাব বা পুণ্যফল অর্জনের জন্য তাকে অসংখ্যবার জন্ম নিতে হয়। শুধু মানবকুলে নয়, অন্যান্য প্রাণী হিসেবেও তাকে জন্মগ্রহণ করতে হয়। সেই অসংখ্য জন্মে তাকে কুশল কর্ম সম্পাদন করে পারমি পূর্ণ ও পুণ্য সঞ্চয় করতে হয়। এভাবে বিবিধ জন্মে পারমি পূরণ করে অতীতে বহু বুদ্ধ পৃথিবীতে উৎপন্ন হয়েছেন, ভবিষ্যতেও অনেক বুদ্ধ উৎপন্ন হবেন।